তুমি ভিডিও বানাবে, মানুষ তোমাকে নিয়ে হাসবে, তোমাকে নিয়ে মজা করবে আর বলবে, এটা কি করছে? মনে রাখবে, তালি তখনই বাজবে যখন দুটা হাত একসাথে মিলিত হবে। তুমি প্রত্যেক দিন কাজ করো এবং তার জন্য নূতন ভিডিও বানাও। দেখবে ওই মানুষই একদিন তোমার ভিডিও সেভ করে অন্য মানুষকে দেখাবে আর বলবে, এটা আমার বন্ধু। আজকে থেকে শুরু করো আর এখন থেকে শুরু করো। Perfect time কখনোই আসবে না, কিন্তু পারফেক্ট পরিশ্রম একদিন সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।